আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতুহু। প্রিয় দর্শক ও শ্রোতা মণ্ডলী, আমি Sayeedur Rahman Madani Al-Hikmah National স্কুলের নামে আমরা গড়ে তুলেছি। CBSE কারিকুলাম অনুযায়ী আধুনিক শিক্ষার যে সমস্ত বিষয়াদি সেইগুলো যেন পূর্ণরূপে সে শিখতে পারে, ইংরেজি হোক, তারপরে অঙ্ক বা ইতিহাস, ভূগোল, বিজ্ঞান, যা কিছু আছে সেটা যেন পূর্ণভাবে অনুধাবন করতে পারে এবং সেই সাথে সাথে হয়ে ডাক্তার হতে পারে, ইঞ্জিনিয়ার হতে পারে, বৈজ্ঞানিক হতে পারে, লেখক, প্রফেসর সব কিছু হতে পারে। তার পাশাপাশি সে একজন আদর্শবান মুসলিমও হতে পারে এবং জীবনের কোনো এক স্তরে যদি সে ইসলামের দায়ী হিসাবে কাজ করতে চায় সেটাও যেন সে পারে। এবং এক নম্বর হচ্ছে আল্লাহ রাব্বুল আলামিনের মহাগ্রন্থকে মুখস্থ করা, এটা। এবং মাধ্যমিক পর্যন্ত আমাদের টার্গেট থাকে যে মধ্যবিত্ত ছেলেও যদি হয়, মেধাবী যদি হয়, তাহলে মোটামুটি সে দশ বারো পারা কোরআন মুখস্থ করে ফেলবে। আর যদি একটু কমাও হয় তাহলে অন্তত পক্ষে পাঁচ পারা তো অবশ্যই করবে। তাহলে মাধ্যমিক পর্যন্ত তার আল্লাহর কিতাবের পাঁচ পারা কিংবা দশ পারা, বারো পারা, পনেরো পারা মুখস্থ করে ফেলবে ইনশাআল্লাহ। আর ইন্টারন্যাশনাল লেভেলের আন্তর্জাতিক স্তরের একটা বৃহৎ লক্ষ্য উদ্দেশ্যকে সামনে রেখে এই এটা করে থাকি। ক্লাসে আত-তাওহীদ ডক্টর সালেহ আল ফৌজানের খুবই জটিল এবং ব্যাপক বই, শিরক তৌহিদের সম্পূর্ণ বিষয়গুলিকে উনি খুব চমৎকারভাবে তুলে ধরেছেন, আমরা সেটাকে পড়াই। তারপরে শারহুল আকিদা আল ওয়াসিতিয়া শেখুল ইসলাম ইবনে তাইমিয়ার সেটাকে পড়াই এবং তারপরে এইট নাইনের যেটা বয়স সেখানে গিয়ে শারহুল আকিদা তাহাবিয়া একটা সংক্ষিপ্ত একটা এডিশন আছে, সেই সংক্ষিপ্তটাকে আমরা ব্যাখ্যা করে করে ভালো করে পড়াই। তার অ্যাডমিশন চালু হবে জানুয়ারি থেকে। যেহেতু আমাদের আশেপাশে বাংলা মিডিয়ামের শিক্ষা প্রতিষ্ঠানগুলির সংখ্যা বেশি, সুতরাং সেই সময় থেকে আমাদের ভর্তি চালু থাকবে। এবং আপনি বা আপনার কোনো আত্মীয় কিংবা আপনার কোনো সম্পর্কের লোক কিংবা বন্ধু বান্ধব যাদের বাচ্চা কাচ্চা আছে, অর্থ সামর্থ্য আছে, লেখাতে পড়াতে পারবে এবং সমাজের যেই কোনো সচেতন মানুষ আপনি তাকে পরামর্শ হিসাবে আর দিন ও আন-নাসিহা আর দাবি অনুযায়ী তাকে আপনি এই সুপথ দেখাবেন বলে আপনাদের কাছে আমি কামনা করব। রক্ষা করার মতো জ্ঞান গরিমা থাকবে আধুনিক শিক্ষার জগতে Al-Hikmah National school, যেটা আমাদের প্রতিষ্ঠান, তার কোনো বিকল্প নাই, কোনো বিকল্প নাই। আপনি ইচ্ছা হলে আপনি সেটা ট্রাই করে দেখতে পারেন। আওয়াজ আছে, তারপরে ব্যানার আছে, বিভিন্ন রকমের প্রচার তো আছে, কিন্তু বাস্তবতায় সেখানে তেমন কিছু নাই যেখানে সে বাচ্চা দিন শিখবে, আকীদা শিখবে, এই ধরনের কোনো কিছু নাই।
যদি আমাদের এই ভিডিও বানাতে বানাতে যদি কেউ কোনো কিছু করে থাকে সেটা জানি না, কিন্তু আমাদের জানা মতে এর বিকল্প নাই। এবং শুধু এখানেই নয়, পশ্চিমবাংলা, বিহার, উড়িষ্যা, ঝাড়খণ্ড, দিল্লি পর্যন্ত মোটামুটি আমার পুরো ভারতবর্ষের আধুনিক শিক্ষা দীক্ষা জগতের সাথে কোনো না কোনোভাবে সম্পর্ক আছে, তাতে আমি ভালো করে জানি এবং আমি বিভিন্ন জায়গায় জানার চেষ্টা করেছি যে ইসলামী শিক্ষার একটা অংশ কম বেশি বহু প্রতিষ্ঠানে আছে, কিন্তু আমরা যে লেভেল পর্যন্ত তাকে শক্ত হাতে ধরে নিয়ে আপনার শিশুকে এক মানে নিরাপত্তার ভবিষ্যৎ, শয়তান থেকে, কুফর থেকে, শিরক থেকে, বিদাত থেকে নিরাপত্তার ভবিষ্যৎ দেওয়ার মতো করে গড়ে তুলব, সেই রকম আরেকটি প্রতিষ্ঠান খুঁজলে আপনি বোধহয় পাবেন না। সুতরাং বন্ধু, দেরি না করে আপনারা এটাকে দ্বীনের তাবলীগ হিসেবে নতুন প্রজন্ম বা শিশুকুলকে সঠিক দিশা দানের লক্ষ্যে এই চিন্তা নিয়ে যদি আপনি এই আমাদের মেসেজটা, আমাদের এই বক্তব্যটা অন্যদের কাছে পৌঁছান, আল্লাহ অবশ্যই আপনাকে জাযায়ে খায়ের দান করবেন। আসি আজকের মতো এখানেই। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। আমাদের।